হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো সকালবেলা এই যে এখন দেখতেই পাচ্ছ ব্রাশ করছি, আর আজকে হলো বৃহস্পতিবার, আর এখন প্রায় সাড়ে পাঁচটা নাগাদ ওরকম বাজে। তো এখনই দেখেছো কত রোদ্দুর, একদম এই বাঁশ গাছের দেখো পুরো পড়েছে রোদ্দুরটা, যেন মনে হচ্ছে এখনই কত গরম পড়ছে আর কি। তো যাই হোক, কদিন তো বৃষ্টি হলো, সবারই সুবিধা হয়েছে, সুবিধা সুবিধা তো হতেই আছে না, বৃষ্টি বলো গরম বলো, তো বেশ ভালোই ছিল ওই কয় কটা দিন আর কি। আবার দেখো সেই গরম সেই গরম আবার পড়ছে। তো যাই হোক, এদিকে এখন এই যে ব্রাশটা করে নেবো। আর মানুকে না সকাল সকাল আর কি ডাকিনি আজকে, অন্যদিন ডাকি। তো মা বললো ডাকতে হবে না, যেহেতু আমি অন্য কাজগুলো করে দিলে কী হবে, তোমার মা যেহেতু আর কি রান্না বান্না করছে, ও ওটা একটু জ্বালাতন করবে কোনি, সব মানে ঘুম না হলে আর কি জ্বালাতন করবে। তো মা বললো থাক তোকে ডাকতে হবে না, আমি সাড়ে সাতটা সাতটার দিকে ডেকে দেবো। আর আমি যেহেতু রাত্রে ওর খাতার কাজ টাজ দিয়ে যাই, মা ওকে নিয়ে বসায় আর কি। তো যাই হোক, এদিকে দেখো এই যে মা রান্না করছে বললামই তো, মা আজকে রান্না হচ্ছে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ হবে, তো মা আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করছে, আর এদিকে পটল ভাজা করেছে। পটল ভাজা পটল না খেতে ভালো লাগে, কিন্তু পটলগুলো রান্নার আলিশে তোমার ইয়ে হয়ে গেছে আর কি, পেকে গেছে। তো মাকে বললাম এতদিন না করে, তা মা বলছে সেই তরকারি মানে বাবা না তরকারি বাড়িতে ফুরাতে দেয় না, এটা থাকলে তো আর একটা নিয়ে আসে, এরকম করে আর কি, মানে সামনে যা পায় সেটা নিয়েই চলে আসে। তো মা এদিকে যে বাটনা করছে। তো যাই হোক, আমি আবার দেখো মুখ টুক ধুয়ে এসে একবার রেডি হয়ে বসলাম চা খাওয়ার জন্য। কিন্তু চাটা যে এত গরম, মানে আমাকে ফু দিয়ে দিয়ে খেতে হচ্ছে আর কি। আর মাকে বলছি, মাকে অনেকক্ষণ আগেই বলেছিলাম যে চাটা একটু ঠান্ডা, মানে একটু ঠান্ডা মতো হোক আর, যেহেতু গরমের সময় তো ওই জন্য আর কি। তো মা বললো ঠিক আছে অসুবিধা নেই। তো যাই হোক, যেটা আর কি মার সঙ্গে আমি কথা বলছি, আসলে আমাদের নিমন্ত্রণ বলতে সেই আমার বড় মাসির, এই সরি ছোটো মাসির মেয়ে মানে অর্পিতা। তো অর্পিতার আর কি মেয়ে যে বেবিটা হয়েছে, তো ওর ষষ্ঠী পুজো করবে। আর অর্পিতা যেহেতু আমার ছোটো মাসিদের ওখানেই আছে, যেহেতু বাপের বাড়ি থাকে, তোমরা অনেকেই জানো প্রথম যেহেতু বেবি, তো ওই জন্য আর কি ষষ্ঠী পুজো করবে। তাই যেটা আমাদের যাওয়া নিয়ে আমার মা আলোচনা করছি যে কবে গেলে হবে আর কি কি করবো আর কি। তো যাই হোক, এদিকে দেখো এই যে আমি বেরিয়ে পড়েছি। তো এইখানে রাস্তা দিয়ে যেতে যেতে না সূর্যটা একদম টানা পুরো গায়ে এসে পড়ছে। তো ভাবলাম একটু ভিডিও করি, কি সুন্দর লাগছে না দেখতে সূর্যের ওই আশপাশটা। তো দেখো এই যে এখন তো আমি দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ফাঁকা, সকাল টাইমটা ফাঁকাই থাকে, আর হালকা হালকা রোদ্দুরের বেশ ছটাগুলো পড়েছে, বেশ ভালো লাগছে। আবার এই বাড়িটা দেখো না কি সুন্দর ফুল দিয়ে সাজানো, বাড়িটার ভিতরটা একদম চারিদিকে ফুল দিয়ে সাজানো, এরকম না বেশ ভালো লাগে জানো। বাড়ির একটা বড় উঠোন থাকবে, আর উঠোনে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হবে, তাহলে বেশ ভালো লাগে। বাড়ি যখন যাই আসি বাড়িটা দেখি কতই না ভালো লাগে।
তো এইদিকে আমি দেখো কাজে চলে আসলাম, মানে কাকুর বাড়িতে চলে এসেছি। তো এখন আপাতত কেউ আসেনি। আর কাকু এই সময় না সকালে হাঁটতে যায়, তার মানে কাকু সাতটার সময় সাতটার মধ্যে চলে আসে। আর কাকু মনে হয় খুব সম্ভব ছটার মধ্যে চলে যায় হাঁটতে। তো যাই হোক, এখন আপাতত আমি একা। আর এই সাতটা বাজবে, দেখা যাচ্ছে অদিতি চলে আসবে, রিমা আসবে, তারপর কাকুও চলে আসে। তো এখন আর কি করার, এই এখন যেহেতু একটু আগে থেকেই আসছি, কারণ আমার তো অনেকটাই দূরে আর কি, একটু দেরি হয় আর কি খুব। আর বিশেষ করে দেখো এখন সাইকেল চালিয়ে এসেছি, এত গরম লাগছে না, মানে প্রত্যেক দিন এসে না আগে কলে যাই, গিয়ে ঠান্ডা জল একটু মুখে গলায় দিই, ভীষণ গরম লাগে জানো না। আর এই সময়টা পাখা ছাড়লে যেন মনে হয় না যে গায়ে হাওয়া লাগছে। সবাই দেখবা সাইকেল চালালেই যেন বেশি গরম লাগে, আর এমনি হুট করে আবার ভীষণ গরম পড়েছে ওই জন্য আর কি। তো যাই হোক, আমার এখন মানে প্রচুর গরম লাগছে। তো এদিকে তাড়াহুড়ো করে এখন কাজ করব, যেহেতু যা যা লাগবে সেগুলো আমি হাতের ধারে গুছিয়ে নিয়ে নিলাম আর কি। তো এদিকে ঘড়ির কাঁটা এখন একটা কুড়ি, আর আমাদের কাজ মানে এখন হচ্ছে হচ্ছে মোটামুটি। তো এখন কাকু এখন বিরিয়ানি এনেছে আর কি, তো সেটাই আমরা খাবো এখন। আর ওইদিকে হ্যাঁ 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 অবশ্যই আমরা সেই সকাল থেকে, সকাল থেকে না ওই নটা দশটা থেকে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো করছি বলে, তো খেসে এখন যেহেতু দেরি হয়ে গেল আজকে, ওই জন্য কাকু আর কি নিয়ে আসলো।
আমরাই বলেছিলাম, আমরাই বলেছিলাম
আর ওইদিকে ওই যে ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বিরিয়ানি খাচ্ছে, আর আমরা এখানে এই যে ঢেলে দিচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। তো এই যে দুটো প্লেট আপাতত আর কি ঢেলে নিয়েছি, আর এইখানে তো আর একটা প্লেট আছে, বললাম আর একটা টুলালে ভালো ছিল। তো মানে ঢাললাম সবে, তো এখনও ভাগ করা হয়নি। এবার ভাগটা তুই কর,
আনবো।
একটা টুল নিয়ে যা।
হাতে দে। তাই ওরা তো তারাই আসবে বললো, তাই হ্যাঁ বলুন ম্যাট ক্যাফেতে যেতে বলুন।
ম্যাট তো আপনাদের তো তিনটের সময় আসার কথা ছিল, যাক আপনি এসে গেছেন যখন ওই ম্যাট ক্যাফে চলে যান।
ম্যাট ক্যাফে এবার কোচে খোঁজ নিন।
ম্যাট ক্যাফে ওখানে কোর্টে গেছেন? কোর্টে গিয়ে খোঁজ নিন, বল ম্যাট ক্যাফে কোথায়, ওখানে গিয়ে ওই অরিজিনাল দুটো দিয়ে দেবেন, ওরা সব করে দেবে।
তোমরা বলছিলে ভালো না, বুঝলে?
বলে হাজারিলাল মন্ডল ম্যারেজ অফিসে ওনার কাছে পাঠিয়ে না, ওই শুধু এইটুকু বলবেন আর কিছু বলতে পারবেন না, তাতেই হয়ে যাবে।
বলো দিদি,
হুম,
বুঝতে পেরেছেন?
শশা নেবি?
হ্যাঁ, কোর্টের ওখানে বলবেন ম্যাট ক্যাফে, ম্যাট ক্যাফের দোকানটা কোথায় বলতে পারবেন?
বলুন অনলাইনে কাজ হয়।
অনলাইনে কাজ হয়।
অনলাইনে কাজ হয় ম্যাট ক্যাফে, ওখানে যান। হ্যাঁ।
রিমা যদিও অনেকটা এ করে।
কি বলছো?
না অনেকটা।
অ।
তো এদিকে দেখো এখন রাস্তা পুরো ফাঁকা, দুপুর রোদ্রে, তো এখন বাড়ি যাচ্ছি। আর সকালেও যেমন ফাঁকায় ফাঁকায় আসলাম, এখনও মানে দুপুরে যাওয়ার সময় ফাঁকা। কী বলতো, মানে গাড়ি ঘোড়ার অসুবিধা কিছু নেই, কিন্তু প্রচুর যেহেতু ফাঁকা রাস্তা তো প্রচুর পরিমাণে রোদ্দুর আর কি। আমি তো পুরো একদম ঘোমটা দিয়ে নিয়েছি, নিয়েই বাড়ি যাচ্ছি। তো যাই হোক, আর এদিকে তোমার আর কি এখন প্রায় বাজে আড়াইটা মতো, তো বাড়ি যেতে আমার তিনটে বাজবে। তো যাই হোক, দুপুরে দুটো খেয়েছি বলে এখন আর অবশ্য খিদে আর পাচ্ছে না।
তো এদিকে দেখো আমি বাড়ি এসেই দেরি না করে একদম ঝটপট মোটরটা চালিয়ে দিয়ে এদিকে কোথায় কি ব্যারেলে জল নেই সেগুলো নিয়ে নিয়েছি, আর যেগুলো আমি পরে গেছিলাম সেগুলো নিয়েছি। তো আমি এগুলো সার্ফ দেবো না, ধুয়ে দেবো, ধুয়ে আর কি তোমার আর একটু ওই ডেটল দিয়ে দেবো। আর এদিকে কিছুটা বাসন আছে সেগুলো মেজে নেবো, কারণ মা বাবা মানুর খাওয়া হয়ে গেছে। তো এখন ভাই বাড়ি এসছে, ভাই খাচ্ছে, ঠাম্মি ঠাম্মি এখন খাচ্ছে, কারণ হলো ঠাম্মি তখন ঘুমাচ্ছিলো। ঠাম্মি আসলে একটু করে করে ঘুমায়, আবার ঘুম থেকে ওঠে, আবার কিছু খায়, আবার ঘুমায়, এরকম মানে ঠাম্মির এখন এরকম ব্যাপার হয়েছে আর কি। তো ওই জন্য ভাই ভাত নিল আর ঠাম্মিকে ভাত দিয়ে দিল, দিয়ে ঠাম্মি খাচ্ছে। তো ওই জন্য তিনটে বাসন যেহেতু মানু বাবা আর মা খেয়েছিল, তো তিনটে বাসন ভাবলাম একেবারে মেজে দিই, তাহলে আর কি অল্প হয়ে যাবে। এরপরে ভাই আর ঠাম্মি খেলে, আর আমি যদি খাই তাহলে হয়তো মেজে দিলাম, নাহলে ভাই আর ঠাম্মি তার পরে মেজে নেবো আর কি। তো যাই হোক এটা ধুয়ে মানুকে বললাম তুমি এটা রেখে দিয়ে এসো, এবার আমি দেখি স্নান করে নেবো দেখি। তো এইদিকে দেখো স্নান করে এসে চলে আসলাম। তো এসে এখন আমি মানুকে বলছি তুমি ঝটপট একটুখানি লিখতে বসো, কারণ ও না এখন দুপুরে ঘুমায় না, আর ঘুমালে আবার রাতে দেরি করে ঘুমায় প্রচুর। তো ওকে বললাম এমনিও আবার ভীষণ কষ্ট হচ্ছে, মানে মাজা যন্ত্রণা করছে, একটু রেস্ট নিতে পারলে ভালো হয়। তো ভাবছি মানুকে কিছু কাজ দিই, মানে খাতায় লেখার, মানে অনেক কাজ, গরমের ছুটির কাজ দিয়েছে। আমার তো মনে হয় যার থেকে স্কুল করানোই ভালো, এত কাজ দিয়েছে সে মানে এক সেকেন্ড বসার মতো নেই আর কি। তো ওই জন্য সকালে আমি রাত্রে কিছুটা কাজ রেখে গেছিলাম, সেগুলো মানু মাকে বলেছিলাম যে তোমার আর কি মানুকে করতে দেওয়ার জন্য, তো মানু সেগুলো করে রেখে দিয়েছে। তো ভাবলাম তাহলে আমি আর বসবো না। হ্যাঁ আর একটা কথা, আমি এখন আর খাবো না, চুল টুলগুলো ভালো করে আঁচড়ে নিয়ে, আর চুল এখন ছাড়ানোর মতো অবস্থায় আমার নেই, ভাল লাগছে না, এই স্নান করে এসেছি না যেন মনে হচ্ছে ঘুম পাচ্ছে। তো যাই হোক আমার দিক দেখতে গেলে মানুর দিক দেখা হবে না, তো ওই জন্য এই যে মানুক নিয়ে বসে পড়লাম। খাতায় আমি কাজগুলো খানিকটা লিখে দিয়েছি, লিখে দিয়ে বইটা আমি হাতে করে নিলাম, আর ওকে বললাম তুমি এগুলো বসে বসে লিখে কাজ করে নাও। মানু বলছে তুমি ঘুমাবা না, ভাত খাবা না? আমি বলছি না আমার খাওয়া লাগবে না, কারণ দুপুরে বিরিয়ানি যেটুকু খেয়েছি আর জল খাচ্ছি পেট এমনিই ভরে যাচ্ছে, ওই জন্য আর কি। আর মানুকে এটা নিয়ে বসছি কারণ হলো মাসিদের বাড়ি যাবো বললাম, তো সেইখানে তো যাই হোক দুই একদিন তো যাবে, এবার সেই সময়টা নষ্ট না করে এখন কাজে লাগাই, ওই জন্য আর কি। সন্ধ্যেবেলা তো বসবোই, আর এখন বসছি কারণ অনেক কাজ, ইংরাজিতে বাংলাতে অঙ্কতে ঠিক নেই কতটা কাজ দিয়েছে। এবার আমরা হলে ঝটপট করে নিতে পারতাম, ওরা তো ছোটো ওই জন্য আর কি। তো এদিকে এখন দেখো বিকাল প্রায় মানে বিকাল হয়ে গেছে আর কি। মানু তো পড়ি টড়ি উঠে এখন এই যে সাইকেল নিয়ে বাইরে বের হয়ে সাইকেল চালাবে। তো মা বলছে তুমি একা একা যেও না, আর মা এদিকে জামা কাপড়গুলো তুলে নিচ্ছে। তো আমি বললাম আমারগুলো শুকিয়েছে, তো মা বললো যে না, হাত দিয়ে দেখলো, বলছে না এখনও ভিজা আর কি। তো এদিকে এখন ঘরে জল দেওয়া হচ্ছে, দিদা নাতি মিলে জল দিচ্ছে। তুমি কি আদেও জল দিচ্ছ না জল নষ্ট করছো?
ওরে বাপরে, বড্ড কাজের ছেলে দেখছি। তো ভাই এদিকে এখন এইখানে যেহেতু সেই ঘরের মাটি ফেলা হয়েছিল, তো সব তো বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে, সেই মাটিগুলো গামলিতে করে নিয়ে এখন আবার ওই ভিতের মধ্যে দিচ্ছে। বাবা এইসব কাজ করে না তো, একেবারে ঘেমে নেই এক সারা জীবন শুধু সেলাইয়ের কাজ করে করে এই অবস্থা। তো এইদিকে এখন মা তেল মাখিয়ে দেবে, তো চুলটাকে মা ভালো করে ছাড়াচ্ছে। আর আমার চুল দেখতেই বড়, কিন্তু প্রচুর জ্বর পড়ে, বলো মা, দেখো। আর মাথায় আর চুল নেই। আছে মা?
এই দেখ আমার অবস্থা দেখ,
কই? হ্যাঁ ভাই দেখো স্নান করে ফেলেছে পুরো একদম।
ফুল স্নান করে ফেলি।
এসব এসব কাজ করার অভ্যাসটা হলে যা হয়, এইটুকু মাটি কুপিয়ে এই অবস্থা। হ্যাঁ এইটুকু, ওই তো আমি দেখতে পেলাম।
কি এইটুকু নাকি? আর ভিতরে
ও ভিতরে করেছিস? তাহলে ওটা আমি দেখিনি, যেটা দেখেছি সেটাই বলেছি। কি করো, আর আমাকে চেপে চেপে দাও, দেখবো পুরো সব ইয়েতে গড়ায় গড়ায় লেগে যাবে। এই তেল পড়ছে মাথায়, এবার কি ভালো লাগছে। এই শিশি শিশি করছে তো,
একটু বেশি।
তাহলে বেশি দিলে আমরা খাবো কি করে? মনে হচ্ছে নে হয়ে গেছে।
ওই কি ওই কি
হ্যাঁ হ্যাঁ আমরা খাবো তো। তো এইদিকে এখন ভাইয়ের ইচ্ছা হয়েছে, বড় ভাইয়ের, তোমার লাচ্চা খাবে, তো ওই জন্য ও নিয়ে এসছে একটুক্ষণ আগেই দোকান থেকে।
একটু দাও।
আর এদিকে আমার তো যেহেতু গরুর দুধ, গরুর দুধ এখন আর কি আমরা নিই না, তো এখন ভাই ইয়ে দুধ নিয়ে এসছে, গরুর দুধ নিয়ে এসছে। তো দিয়ে দেখি তোমার দুধ আর চিনি আর কি ফোটানো হচ্ছে। এই জিনিসটা একদম মানে সহজ, যখনই মন চাই তখনই করে খাওয়া যায়, বল তাই তো?
সেটাই। হুম,
আমাদের অঙ্কুরে পারবে, তুই পারবি কি বল, কি করে বলতো? যদি এমনি লিকুইড দুধ থাকে, দুধ ফুটিয়ে নিলে একটু এলাচ দিয়ে একটু চিনি দিয়ে হয়ে যায়, বুঝলে তো?
ওইটা দিলে একটা দিতে হয়।
দে। তো এর মধ্যে অলরেডি দু একটা আর কি পিস দিয়ে দিয়েছি। তো যেহেতু দুধটা না কিছুক্ষণ পর এমনিই শুকিয়ে যাবে, এই যে দুধ দেখছো, তো কিছুক্ষণ পর এমনিই সব টেনে নেবে।
নাও।
এবার আর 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 কি আছে দেখি, একটু গুঁড়ো মতো দিয়ে দেখি, দিয়ে তোলা দেখতে গুঁড়ো মতো তোলো,
সাদা বোতল লেগা তো মা পায়ে যা
গুঁড়ো নেই সব আস্তে আস্তে।
কোথায় পেলি ফাটাতে হয়।
ব্যাস এইভাবে থাক কিছুক্ষণ। ব্যাস ও চামচ দেওয়া নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। নে দে, আর প্লেট গুন দে, আর প্লেট গুন দে। আজকে আমরা এইগুলো খেলে আমাদের আর ভাত খাওয়া লাগবে না। খাবি ভাত খাবি?
কোথায়
আমি
হুম,
ছোট থালাটা তো পাচ্ছি।
না, আমি আর এটা কি আর
অ্যাকচুয়ালি ভাই খাওয়ার জন্যই নিয়ে এসেছে, তো ও আর ভাত খায়। আর ইয়ে আর তোমার তোমাদের বাটি দাও না, আমার হয়ে যাবে এখনই।
আর ছোটো ভাইয়ের জন্য রেখে দিই। এটা অঙ্কুরের দে, এটা অঙ্কুরের দে।
তা এ ছোট মানুষ বলে অল্প করে
অল্প না, বেশি দিস না, মিষ্টি।
মিষ্টি বলছে না একটু দেবো,
না না তুই ওটা দে, ওটা দে, ওটাই খাবে, বেশি দিস নেই। ওই থালা থালাটা ধর ভাই।
টেস্ট করে বলো কিরকম লাগলো।
হবে
খাওয়ার আগে
খাওয়ার আগে বলছে হেভি।
খেয়েছি।
ও মা বাবার দাও মা, বাবা খায় না।
খেয়েছি খুবখানি।
আমার বাবা খায় না চাউ, চাউমিনও খায় না, এইসব জিনিস খায় না, চাউমিন জিনিস।
এই তুই তুই থালা নে তো, তুই থালা নে ধর। তাও তো চাউমিন আগে খেত না, বাবার এখন বলে বলে বাবা অনেকটাই খাওয়া ধরেছে, তাই তোমা?
আর না আমার, আরে বাবা আমি খেয়েছি বলে এতটা
তো এদিকে আমাদের তো সবার নেওয়া হয়ে গেল। তো ঠাম্মি দেখে একটু অল্প করে দিই, তো অন্য কিছু হলে একটু বেশি করে দিতাম, তো এটা যেহেতু ঘি জিনিস তো ওই জন্য অল্প করে দিয়েছি। হ্যাঁ ঠাম্মির আবার বেশি তেলের জিনিস খাওয়া বারণ। না একটা চামচ দাও মা।
তেল না, ঘি বেশি, ঘি ভাজা তো।
ওই সেই ঘি, হ্যাঁ যত বয়স হয়ে গেছে তো ওই জন্য দেওয়া অ্যাকচুয়ালি উচিত না, তাও এখন বাচ্চা মানুষ হয়ে গেছে। যাও দিয়ে এসো মামা। ও মা এটা সরাও, আর ওই প্লেটটা তুমি নিয়ে নাও আর ভাইয়ের জন্য রাখো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
আর লাচ্চা খেতে কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। হুম, গুড নাইট।
গুড নাইট বল, গুড নাইট বল।
গুড নাইট দাদা।